প্রিয় দর্শক, প্রবাসী দুই সাংবাদিক পিনাকী ভট্টাচার্য এবং প্রতিবাদী সাংবাদিক ইলিয়াস হোসেন আওয়ামী লীগকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন, আজ আমরা তা জেনে নেব কেন তারা এই ভবিষ্যৎবাণীটি করলেন। চলুন আমরা ভিডিওটি না টেনে পুরো বিষয়ে জানার চেষ্টা করি। হ্যাঁ, আর এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
প্রবাসী সাংবাদিক পিনাকী ভট্টাচার্য আওয়ামী লীগকে নিয়ে ভবিষ্যৎবাণী করে তিনি তার ফেসবুক ভেরিফাই পেজে লিখেছেন, আওয়ামী লীগ আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসছে, পাঁচই আগস্টের চাইতে বেশি শক্তি নিয়ে আসছে। ওয়াকার আর ইন্ডিয়া তো ছিলই আওয়ামী লীগের সাথে, এখন বিএনপির পাশে দাঁড়িয়েছে। ঐক্য হয়েছে কিনা তা তাদের কমন শত্রু দেখে বুঝবেন। এরা একসাথে করে আক্রমণ করে, এরা একসাথে আক্রমণ করতেছে প্রফেসর ইউনূসকে, তার সরকারকে। প্রফেসর ইউনূসকে যারা দেশের ভিতরে আর বাহিরে সাপোর্ট করতেছে তাদের আর হাতে গোনা কয়েকজন ইউটিউবকে, আর যারা প্রফেসর ইউনূসকে সরকারের পাশে দাঁড়িয়েছে তাদের সুবিধাও আছে। আওয়ামী লীগের পক্ষে বলতে হবে না, এমনকি ওয়াকারের পক্ষেও বলতে হবে না। তারা বলবে আর্মির পক্ষে, বলবে আর্মি জনগণের বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে। ভাবখানা এমন, ওয়াকার পুরোই আর্মি, ওয়াকারের কথায় পুরো আর্মি চলে। প্রফেসর ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে দেশের ভিতরে আর বাইরে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। এটাই আওয়ামী লীগের ভয়ঙ্করভাবে ফিরে আসা। রাজপথে বিক্ষোভ, সচিবালয়ে বিক্ষোভ, এইসব কারা করতেছে? বিএনপি করতেছে। প্রফেসর ইউনূসকে হুমকি দিচ্ছে কে? বিএনপি দিচ্ছে। বলতেছে রাস্তায় নামলে চব্বিশ ঘন্টা টিকতে পারবে না সরকার। বোঝেন তাহলে এই ক্ষমতা এতদিন পরে কই থেকে আসলো? আওয়ামী লীগ গণহত্যার দায় নিয়ে ধ্বংস হবে। বিএনপি এই আওয়ামী লীগ বান্ধব রাজনীতির জন্য কি হবে? তারা আগামী ইতিহাসকে দায়ী থাকবে। প্রথমে তারা কর্মী হারাবে, তারপরে তারা হারাবে ক্রেডিবিলিটি। বাংলাদেশের মুসলিম লীগও বিশাল দল ছিল, টিকে নাই বাংলাদেশে। ম্যাপ বিশাল দল ছিল, ভাসানীর মতো নেতা ছিল তাদের, তারাও টিকে নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর ভারতীয় আধিপত্যবাদ টিকতে পারবে না। এই রাজনীতিকে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে টিকে রাখার চেষ্টা করছে তারাই প্রত্যাখ্যান হইবে। এই রাজনীতিকে যারা টিকে রাখবে তারাই ধ্বংস হয়ে যাবে। ইতিহাসের সাক্ষী তাই।
অপরদিকে প্রবাসী আরেক সাংবাদিক, প্রতিবাদী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক ভেরিফাই পেজে তারেক রহমানকে নিয়ে একটি বক্তব্য লিখেছেন। তিনি বলেছেন, তারেক, তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দিব কিন্তু ছোট ভাই। নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইছ। নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে। দুইটা পোস্ট করলে পরের দিন আর আশেপাশে কোনো লোক পাবা না। কচু ক্ষেতের ভাত খাও সমস্যা নাই, কিন্তু বাপ দাদাদের ভুলে যেও না। দুই দিন আগেও ঘ্যান ঘ্যান করলা, আর আজ পোল্টি। সাবধান, নইলে এমন অবস্থা করব রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছো ওই দোকানের কাস্টমার পাবা না। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।